ঈদ চলে গেল, অনেক দিন হয়ে গেছে, ঈদের রেসিপিগুলো দেওয়া হয়নি ব্যস্ততার কারণে। তো এখানে নিয়েছি মুরগির মাংস, তো 3.5 কিলো মুরগির মাংস আছে। তো মাংসগুলোকে দেখেন এরকম বড় বড় করে পিচ করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদের যে রান্নাটা করেছিলাম কোরমা, চিকেন কোরমা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে 3.5 কেজি মুরগির মাংসের সাথে তো দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর পেঁয়াজ বাটা 1 কাপ দিয়ে দিচ্ছি। যেহেতু কোরমা করব এই জন্য বাটা পেঁয়াজ বেশি করে দিচ্ছি। 1 টেবিল চামচ উঁচু করে আদা বাটা দিলাম আর 1 টেবিল চামচ উঁচু করে রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া 1.5 টেবিল চামচ। আর এখানে কিছু গরম মশলা আছে, দারুচিনি দিয়ে দিলাম অল্প করে 2টি স্টিক, 4-5টা এলাচি, সবুজ এলাচ, 2-3টা তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি এখন লবণ 1 টেবিল চামচ, প্রায় 1 টেবিল চামচ। আর এইগুলোকে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে 10 মিনিট, পারলে 10 মিনিট রেখে দেবেন, আর যদি সময় না থাকে তাহলে আমার মতো করে এভাবে রান্না করে ফেলবেন। তো আমি রাখছি না, সাথে সাথে রান্না করে ফেলছি। মাখানো হয়ে গেছে, এখন চুলায় রান্না বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। তেল এখানে কম করে দিব, যেহেতু ঘি দিব এই জন্য তেল কম করে দিচ্ছি। তো 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি করে ঘি দিয়ে দিব। ঘি 2 থেকে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা বেরেস্তা করে নেব। এখানে 2-3 টেবিল চামচ পেঁয়াজ কুচি আছে, হাফ কাপ হবে না, তো 3 টেবিল চামচ হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে একটু বেরেস্তা করে নিচ্ছি। এখানে আপনি পেঁয়াজ কুচি না দিয়ে সরাসরি এই তেল আর ঘির মধ্যে মাংসগুলো ঢেলে দিতে পারেন, সেভাবেও দিতে পারেন। তো পেঁয়াজগুলোকে আমি একটু বেরেস্তা করে নিচ্ছি, সুন্দর একটি স্মেল আসবে। তো বেরেস্তা করে নিলে এই ম্যারিনেট করা মাংসগুলো যখন এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে ঢেলে দিব তো মাংসগুলো খেতে ভালো লাগবে। আর আপনি যদি পেঁয়াজ বেরেস্তা না করতে চান, ঘি আর তেল, ঘিটা যখন একটু মেল্ট হয়ে আসবে, গরম হবে, তখনই এই ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দেবেন। তো সেভাবেই দেওয়া যায়। তো আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে ঢেলে দিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে। তো এখন ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিচ্ছি। তো এর আগে আমি অনেকভাবেই কোরমা দেখিয়েছি, আমার এই পেজে কয়েক রকমভাবে কোরমা করেছি। তো আজকে অন্যরকমভাবে কোরমা করছি।
কিছুক্ষণ ঢেকে রাখছি, একটু পানি উঠবে, সেদ্ধ হবে। তো 10 মিনিটের মতো হাই হিটে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি, নাড়াচাড়া করে দিচ্ছি। আবার ঢেকে রাখছি। আর এখানে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো এই কিশমিশগুলোকে পেস্ট করে নেব। আর সাথে কাজু বাদাম আছে, সাথে কয়েকটি কাজু বাদাম দিয়ে দুধ দিয়ে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টগুলো এই চিকেনে দিব। 10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, হয়ে গেছে, হাফ ডান হয়ে গেছে চিকেনগুলো। দেখেন অনেক পানি উঠে গেছে। চুলার হিটটা কমিয়ে রেখে যখন ঢেকে দিবেন তখন মাংস থেকে অনেক পানি উঠবে। আর চুলার হিট যদি বাড়িয়ে ঢেকে রাখেন মাংস থেকে কোনো রকম পানি উঠবে না, মাংসটা পুড়ে যাবে। তো হাফ ডান হয়ে গেছে চিকেনগুলো। এই পর্যায়ে কিশমিশ আর বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। যেহেতু সৌদি মিল্ক দিচ্ছি, এখানে সৌদি মিল্ক অনেক ঘন, তো একটু পানি মিশিয়ে দিব। তো চিকেনগুলো দেখেন হাফ ডান হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। এরকম ঘন দুধ হলে একটু পানি দিয়ে দিবেন, তাতে করে যখন এটি আবার ঢেকে রাখবেন তো চিকেনগুলো পুড়বে না। তো বেশি ঘন হয়ে গেলে সেটা পুড়ে যাবে, রান্না করতে পারবেন না। আর এত ঘন ভালো লাগবে না। ঢেকে রাখলাম 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রাখলাম। তো 15 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, দেখেন। তো এটা ঝোল থাকবে, তো ঝোল ঝোল থাকবে। তো 15 মিনিটের মতো ঢাকার পরে দেখেন কালারটা কীরকম সুন্দর, একদম সাদা, কোরমা সাদাই হয়। তো হয়ে আসছে। লবণ চেক করে দেখলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, একটু হালকা মিষ্টি হবে, চিনি দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচ দিয়েছি, সেটি আসেনি, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি, স্বাদ বুঝে একটু হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এখানে 5-6 রকমের গরম মশলা পাউডার করে নিয়েছি, সেখান থেকে 1.5 চা চামচ দিয়ে দিলাম শেষের দিকে।
গরম মশলা পাউডারটা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ। কাঁচামরিচ এই জন্য দিচ্ছি যে দেখতে ভালো লাগবে, সাদার মধ্যে একটু লাল লাল কালারফুল লাগবে, আর এটি স্মেলও দারুণ স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। তো যাক, আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। একটু চেক করে দেখছি লবণটা, লবণ সব ঠিকঠাক মতো আছে। এখন ঢেকে রাখছি আবার 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, হয়ে গেছে কোরমা। দেখেন এরকম ঝোল থাকবে। চুলাটা এখন বন্ধ করে দিলাম। তো হয়ে গেছে আমার আজকে চিকেন কোরমা। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না।
ঈদ ছাড়াও এই ডিশটি যে কোনো অকেশনে আপনি করতে পারেন, দারুণ মজার। যখন আমরা সবসময় রোস্ট খেতে তো ভালো লাগে না, তো একই আইটেম এইভাবে যদি আমরা কোরমাটা করি তো ভালোই লাগবে। তো বেশ মজা হয়েছিল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।